দর্শক, আপনারা দেখছেন আজকে আমাদের আপনার ফাঁসির রায় কার্যকর, ফাঁসির রায় হয়েছে, সেই রায়ে আমরা সীমাবদ্ধ থাকবো না। আপনারা দেখেছেন ইতিপূর্বে বাংলাদেশে অনেক রায় হয়েছে, কিন্তু সেই রায় কার্যকর হয় না। আমার জুলাই যোদ্ধাদেরকে বলবো, আমাদের জুলাই অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত স্বৈরাচার হাসিনাকে এই দেশে এনে তাকে ফাঁসির রায় কার্যকর করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা জুলাই সহযোদ্ধাদের আন্দোলন অব্যাহত থাকবে। শুধু হাসিনা নয়, ফাঁসির কার্যকর ফাঁসির রায় হবে এইরকম আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কারাগারে আছে, যারা আছে তাদেরকে তাদেরকেও ফাঁসির রায় দিয়ে দ্রুত দ্রুত ফাঁসি কার্যকর করে যেই হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে সেই মায়েদের মনের শান্তি ফিরিয়ে দেওয়ার আহ্বান করছি। যদি ওদেরকে ফিরিয়ে হাসিনাকে ফিরিয়ে না আনে এবং যারা দেশে অবস্থান করছে, কারাগারে জামাই আদরে আছে, তাদেরকে যদি ফাঁসির কাছে ঝুলানো না হয়, আমরা আমাদের রাস্তা ছাড়বো না, আন্দোলন অব্যাহত থাকবো। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভাইরা।